আর এখন আমি কইতাছি কি, আমার মা বাবা দুজন অসুস্থ, মা হার্টের পেশেন্ট, বাবাও লিভারের পেশেন্ট, তো দুজনেই অসুস্থ। আর আমি সিভিল সার্ভেন্ট সার্ভিসে করি, মানে প্রিপারেশন নিতেছি আর কি। তো এর লিগে আমার খুব হ্যাম্পার হইতাছে। তো আমি আর্নেস্টলি রিকোয়েস্ট করতেছি মানিক সাহার কাছে যে প্লিজ প্লিজ মানে আমাদের অনারেবল সিএম আমরা বাঁচান।
মানে
কালকের পরে আমরা ভীষণ মানে ভীত সন্ত্রস্ত, আমরা ঘরের মধ্যে আনি মায়েরা যায়, কি করে জানি না, মেয়ে লোক বাড়িতে, বাবাও অসুস্থ, কিছু একটা করেন, আমরা একটু প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করেন। পুলিশে প্রোটেকশন না দিলে আমরা বাঁচতাম না। আর এই জিনিসটা একটু সলিউশন করার ব্যবস্থা করে দেন, নাহলে মানে আমার কেরিয়ারও নষ্ট, সব শেষ হয়ে যাবো আমার family. So please earnestly request to our honourable C M, please আপনি কাইন্ডলি এই এই জিনিসটা একটু দেখেন, আমরা খুব কষ্ট পাইতেছি অনেকদিন ধরে, আসলে আর পারতেছি না।
গালিগালাজ তো করছি, গালিগালাজ ছাড়াও মদের বোতল দিয়ে ঢিলাইছি, ইটের টুকরা দিয়ে ঢিলাইছি, তারপরে বোম বা চকলেট বাজি দিয়া ঢিলাইছে। জানালার মধ্যে ওই সাইডে দিয়া পূর্ব দিক দিয়ে একটা দিল, আর এদিক দিয়ে একটা দিছে। এটার মধ্যে একটা কাপড় ছিল, এটা মানে এখনও দেখাইতে পারো, মানে জ্বলে গেছে গা জায়গাটা, বাজিতে মানে ঢিল দিছে এদিক দিয়ে, এদিক দিয়ে, মানে চারিদিক দিয়ে ঢিলাইছে। আমরা এই সাইডটা ছাড়া তিন দিক দিয়ে, এই সামনে দিয়ে দিলেতেছে, এদিক দিয়ে দিলেতেছে, ওয়ালের মধ্যে বেরোতেছে, পেছনে ইয়ে করতেছে। তারপরে টোটাল আমরা তো দেখার কোনো সুযোগই না, এমনভাবে আমরা দরজা খোলার মতো সামর্থ্য নাই, এভাবে তারা চারিদিক দিয়ে তো ডিলাইতেছে তারা।
টোটাল কতজন হইব?
তো স্যার আজকে এটাই।
সঙ্গে আছে।